আসসালামু আলাইকুম। আমি এআর বাচ্চু স্বাগতম জানাচ্ছি আজকে নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। তো দর্শক, প্রথমেই বলে দিই, যারা এখনও আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইবটা করে দেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পান। আর যারা ফেসবুকে আছেন, ফলো করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। তো ঠিক আছে দর্শক, আমি যারা এই মুহূর্তে বিশ্বের বিভিন্ন দেশ থেকে দেখতে পাচ্ছেন, ইউরোপ, আমেরিকা, অনেক দেশ থেকে দেখেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি ভিডিওটা। আমি পাহাড়ি এলাকায় আসছি। এটা হলো আমাদের জেলখানা বাড়ি দিয়ে ঢুকে বড় ধর্মপুর যেটাকে বলে আর কি। তো অনেকে আমার কাছে এরকম জায়গা চেয়েছেন, গরুর ফার্ম, মুরগির ফার্ম করার জন্য জায়গা চেয়েছেন। তো পাহাড়ি এলাকা, পাহাড় মানে উঁচু নিচু মিলিয়ে জায়গা আছে। তবে আমার যে জায়গাটা আছে এখন, মূল জায়গাটা আমি নিয়ে যাবো একটু পরে, তবে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি আগে। এখন আমি দক্ষিণমুখী, উত্তরমুখী হয়ে আছি। যে রাস্তাটা আছে দেখেন, এই পর্যন্ত একবারে ট্রাক ঢুকবে। তো আমরা জেলখানা বাড়ি দিয়ে ঢুকে এসেই এই জায়গাটা আসাটা সুন্দর আর কি। তো এই জায়গাটা দিয়ে আমাদের আসতে হবে। এখন আমি যে উপরের যে 1.5 কানির যে প্লটটা, ওটাতেই নিয়ে যাব। আগে এরিয়াটা দেখাচ্ছি আমি, সুন্দর করে দেখেন। তো এখানে চাইলে পরবর্তীতে আরও বেশি নেওয়া যাবে। কারণ আপাতত যে মালিকের সাথে কথা হয়েছে, ওখানে 30 গন্ডা জায়গা আছে, 60 শতক। তো আপাতত 60 শতক নিয়ে যদি কেউ ঢুকেন, পরবর্তীতে সাইডে আস্তে ধীরে আরও নেওয়া যাবে। তো সাথেই থাকুন, আমি পুরো জায়গাটা দেখাচ্ছি। অনেকেই চাচ্ছেন নিরিবিলি পরিবেশে করার জন্য, গরুর ফার্ম, মুরগির ফার্ম করার জন্য। অলরেডি এদিকে কিন্তু গরুর ফার্ম দর্শক আছে, মুরগির ফার্ম আছে, গরুর ফার্ম নাই। রাস্তাটা দেখিয়ে দিলাম, কিন্তু আরও রাস্তা আছে, দুইটা রাস্তাই আছে। আক্তার ভাই, জায়গাটা তো এখান থেকেই পড়ছে না?
হ্যাঁ, এটাই।
এই যে জায়গাটা দেখেন সুন্দর। আমি এখন জায়গাটার দক্ষিণ সীমানায় আছি। জায়গাটা মোটামুটি লেভেল আছে। প্রাথমিকভাবে আপনি এই জায়গাটার মধ্যে কোনো মাটি ফেলাইতে হবে না, কোনো কিছু করতে হবে না, যেহেতু জায়গা লেভেল আছে, উঁচু আছে, এটার মধ্যে স্টার্ট করতে পারবেন। গরুর করেন আর মুরগির করেন, পাশাপাশি কিন্তু মুরগির খামার আছে, সেটাও দেখিয়ে দেব।
গরুর খামার, এটা গরুর খামার।
এটা?
গরুর খামার।
গরুর খামারই? হ্যাঁ, এটাও নাকি গরুর খামার। আর ওইটার পরে দিয়ে আবার মুরগির খামারও আছে। তো এটাও একটা খুব সুন্দর জায়গা গরুর খামারের জন্য। ভাই, এখানে শেষ কতটুকু পর্যন্ত?
না, না, এই আমি
এখান থেকেই? এখান থেকে চিকন রাস্তা হয়ে ঢুকবো?
হ্যাঁ।
কয় ফুট রাস্তা এখানে?
এটা আছে কি, 20 ফুট রাস্তা, হ্যাঁ?
হ্যাঁ, ওই সেই রাস্তাটাই ব্যবহার করতে হবে না?
হ্যাঁ, হ্যাঁ। কি গো?
হ্যাঁ, সেদিক দিয়ে নিচে দিয়ে রাস্তা ব্যবহার করতে হবে আর কি। আচ্ছা, ঠিক আছে দর্শক, ওই দিক দিয়ে রাস্তা আছে কবির, এই যে দিয়ে পশ্চিম সাইড দিয়ে আর কি। সুন্দর এরিয়া, সুন্দর দর্শক। আমি আর একটু এদিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি নিচের যে রাস্তাটা, প্রথমে যে রাস্তাটা দেখাইছিলাম, এই রাস্তাটা হলো যেমন এদিক দিয়ে, এই যে রাস্তাটা জুম করে দেখাচ্ছি, এই যে রাস্তাটা, তো রাস্তাটা ওদিক দিয়ে আসতে হবে। তো ঠিক আছে দর্শক, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, মৌজাটা বলে দিলাম, বড় ধর্মপুর মৌজা। আর প্রাইসটা বলে দিচ্ছি। আমরা আসলে চেষ্টা করি হাতের নাগালেই রাখার জন্য মালিকদের সাথে কথা বলে। তো প্রাইসটা প্রতি গন্ডা হিসাবে নিতে পারবেন, 2.5 লক্ষ টাকা গন্ডা। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সরাসরি জায়গাটা নিয়ে আসবো, এনে দেখিয়ে দেব। তো আমি বাকি জায়গাটুকু আর একটু রাস্তা দেখিয়ে দিচ্ছি। আপনি প্রথমে যে রাস্তাটা দিয়ে ঢুকবেন ওটাও দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। না, আমি এখানে রাস্তা দেখাইতেছি, এখানে আর কোনো কথা নেই, শুধু রাস্তা দেখাবো। এখানে মনে হয় ফার্ম টার্ম কিছু একটা আসছিল।
না, না, কিচ্ছু ছিল না।
ওই যে ব্যাডমিন্টন খেলছে, ব্যাডমিন্টন। যেটা যে মেইন রাস্তাটা, যেটা আমি প্রথমে যে রাস্তাটা দেখাইছিলাম, এই রাস্তাটা এখান দিয়েই গেছে। এবং এটাও মোটামুটি হয়তো 2-4-6 মাসের মধ্যে এটা পুরা আলহামদুলিল্লাহ সলিং রাস্তা পাকা হয়ে যাবে। দায়িত্ব নিছেন আমাদের বর্তমানে সদর দক্ষিণের উপজেলার চেয়ারম্যান বাবলু ভাই, বাবলু ভাই, আব্দুল হাই বাবলু ভাই দায়িত্ব নিছেন এবং নির্বাচনে উনি ইশতেহারে উল্লেখ করছেন এই রাস্তাটা করে দিবেন। তো এই রাস্তাটা আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যে হয়তো বড় জোর 2-4-6 মাসের মধ্যে ইনশাল্লাহ কাজ স্টার্ট হয়ে যাবে, রাস্তাটা সোলিং করে দিবে পুরা। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এয়ার বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।